আপনি কি আপনার ইনস্টাগ্রামে Reels download করতে চাচ্ছেন কিন্তু download করতে পারছেন না? যদি download হয়ে যায় তবে 15 সেকেন্ডের বেশি download হচ্ছে না, এবং কখনো যদি download হয় কিন্তু মিউজিক আসে না। চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আজকের এই ভিডিওতে আপনাদের সহজ সরল এবং সঠিক পদ্ধতি জানাবো যে কিভাবে আপনি ইনস্টাগ্রামের যে কোনো Reels download করতে পারবেন। সেই অ্যাকাউন্টটি প্রাইভেট হোক বা পাবলিক যে অ্যাকাউন্ট হোক না কেন, আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপ download করতে হবে না এবং আপনাদেরকে রিয়েল আপনাদের দেখিয়ে যাবো যে কিভাবে আপনি ইনস্টাগ্রামের রিলসটি download করবেন। আপনার মূল্যবান সময় না নিয়ে আপনাকে নিয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তার আগে বলছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হলে তার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Facebook পেজ থেকে তাহলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আপনার মতো আরো কেউ উপকারিত হয়। So without wasting any time, let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার instagram অ্যাকাউন্টটিকে আপডেট দিয়ে দিবেন। আপডেট কিভাবে দেবেন? প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে instagram লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর যেখানে instagram ওপেন দেখাবে ওখানে যদি আপনার আপডেট চাই তো সবচেয়ে প্রথমে আপডেট দিয়ে দিবেন। যদি আপনার আপডেট করা থাকে তাহলে একদম খুব ভালো কথা। তো সবচেয়ে প্রথমে কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার instagram যে অ্যাপ্লিকেশনটি আছে সেই instagram অ্যাপ্লিকেশনের উপরে আপনি ক্লিক দিবেন। instagram অ্যাপ্লিকেশনের উপর ক্লিক দিবেন। instagram অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক দেওয়ার পর মনে করুন আপনি স্ক্রল করতে চান, যেখানে Reels যে সেকশনটি আপনি দেখতে পাচ্ছেন রিলসের, সে এখানে এখানে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন, এর উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যখন আপনি ইনস্টাগ্রামের রিলসটি download করতে যাচ্ছেন তখন কিছু কিছু রিলসে দেখা যায় যে যে রিলসটি আপনি download করবেন সে রিলসের মিউজিক কি আসছে না, আর রিলসের মিউজিক নিয়ে আসলে তাহলে সে Reels কোনো ই নাই, download করে কোনো লাভ নেই। তাহলে জাস্ট এইভাবে স্ক্রল করবেন। স্ক্রল করতে কোনো কোনো Reels আপনাকে পছন্দ লাগলো, যখন আপনি এটি download করেন কীভাবে download করবেন? Download করার জন্য আপনি নিচের দিকে একটি অপশন দেখতে পাবেন, এখানে শেয়ার নামে একটি অপশন, শেয়ার অপশনটির উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে এখানে download লিখে আছে বা ডাউনলোডের যে অপশন, এইখানে যদি আপনি ক্লিক করে download করেন তাহলে মনে করুন সেই রিলসটি যদি 30 সেকেন্ডের হয়ে থাকে তাহলে আপনি 30 সেকেন্ডের রিলসটি আপনি download করতে পারবেন না। 15 সেকেন্ড বা 14 সেকেন্ড রিলসটি download করবেন, তবু পুরোপুরি রিলসটি আপনি আসবে না। তাহলে সেই রিলসটি আপনি কিভাবে download করবেন? সেই রিলসটি আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, মনে এই রিলসটি এখানে download করার অপশন খুঁজে পাওয়া যাচ্ছে। মনে করুন আমি কোনো নিজের দিকে আমি দেখলাম, এখানে আমি Reels download করতে চাই, এখানেও দেখান এখানে download করার অপশন এখানে পাচ্ছি। এরকম কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে download করার অপশন খুঁজে পাওয়া যায়, আর কিছু কিছু রিলসের download করার অপশন খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখলাম জাস্ট আমি এইভাবে কোনো ক্লিক করলাম, মনে করেন আমি এই Reels download করবো। এখন যে রিলসটি আপনি দেখতে পাচ্ছেন রিলসটি আমি download করবো। এখানে দেখেন এর উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার জন্য আপনি তো 15 সেকেন্ড ক্লিক নেবেন না, আপনি পুরোপুরি ভিডিওটা দেখবেন। তাহলে download অপশানে যদি এখানে জায়গা নেই, এখানের উপরে ক্লিক না দিয়ে আপনি এখানে দেখতে পাবেন কপি লিঙ্ক। এই যে রিলসটি আপনি download করতে চাচ্ছেন সেই রিলসটির যে লিঙ্ক, সেই লিঙ্কটিকে আপনাকে কপি করতে হবে। কপি করে আমি আপনাদের সঠিক সহজ পদ্ধতি জানাবো। এখানে আমি কপি করে দিলাম। কপি করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনার মোবাইলে থাকা যে কোনো ব্রাউজার, সেটা গুগল ব্রাউজার হোক বা ক্রোম ব্রাউজার হোক, আপনি যে কোনো ব্রাউজারে যাবেন। আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি ক্রোম ব্রাউজারে ব্যবহার করবেন। তবে আপনি এখানে দেখতে পারেন যে আমার ক্রোম যে অ্যাপ্লিকেশনটি, এর উপর আমি ক্লিক দিলাম। ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। এর উপর ক্লিক দেওয়ার পর আপনার সামনে একটি পেজ ফুটে চলে আসবে। পেজ ফুটে আসার পর আপনি এখানে যে সার্চ নামে একটি অপশন দেওয়া আছে, সার্চ অপশন, এই সার্চের উপর আপনি ক্লিক দিবেন। এখানে দেওয়ার পর আপনাকে কি লিখতে হবে, এখানে আপনাকে লিখতে হবে যে instagram reels ডাউনলোডার। আমি এখানে লিখেছি instagram reels, এখানে দেখতে instagram reels ডাউনলোডার লিখে চলে আসলো। এইভাবে আপনি সার্চ দিবেন instagram reels ডাউনলোডার। যদি আপনার ডেস্কটপ করা সাইট থাকে এরকম দেখাবে, যদি আপনার ডেস্কটপ না থাকে আপনি এখানে অনেকগুলো এখানে ওয়েবসাইট দেখতে পারবেন। তো অনেকগুলো ওয়েবসাইটে তো আমার কাজ নেই, জাস্ট আপনাকে একটি ওয়েবসাইটের কাজ, যাতে আমার Reels download সঠিকভাবে হয়ে যায় মিউজিকের সাথে। এখানে দেখতে পারেন instagram reels video download, এই অপশনটির উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলের অবশ্যই নেটওয়ার্ক কানেক্ট থাকতে হবে। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন পেস্ট লিঙ্ক here. আপনি যে রিলসের লিঙ্কটি কপি করলেন সেই লিঙ্কটি আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট কিভাবে করবেন? পেস্ট এইভাবে ট্যাপ দিয়ে ধরে রাখবেন, এক আঙুল দিয়ে ধরে রাখার পর আপনি পেস্ট অপশনটি আছে, পেস্টের উপর আপনি ক্লিক করবেন। পেস্টের উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে ক্লোজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ক্লোজের উপর আপনি ক্লিক করবেন। এরপর যখন আপনি ক্লিক করবেন আপনি নিচের দিকে আসবেন যে সে রিলসটি এখানে ফুটে চলে আসলো। এখানে দেখেন সে রিলসটি download করা অপশনটি এখানে খুঁজে চলে আসলো, এর download. এই ডাউনলোডে প্রথমে আপনি উপর ক্লিক দিবেন। এরপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন ক্লোজ নামে একটি অপশনের পরে এটা ক্লিক করবেন। এটা ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখবেন যে ফাইল ডাউনলোডার, এখানে দেখতে পাচ্ছেন ফাইল ডাউনলোডেড, মানে আমার ফাইলটি download হয়ে গেল। জাস্ট আপনি এখানে কিভাবে দেখবো সেটা ফাইলটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি স্ক্রল করলাম, সে ফাইলের উপর আমি দেখিয়ে দিচ্ছি সোজা সোজা। আমি আপনাদেরকে আবার এটাও দেখাবো যে গ্যালারিতে আপনি কিভাবে download করবেন। আমি এখানে দেখান, আমি download করি, আমি এটা মিউট করে দিলাম যাতে কপিরাইট না আসে।
जिंदगी में खुश रहना है तो लड़कियां नहीं, भाभियां पटाओ।
এখানে দেখে আমি ডাইরেক্ট এটা download করলাম। আমি আপনাকে গ্যালারিতে দেখাবো যে এই ভিডিওটি আপনি গ্যালারিতে কিভাবে সেভ করবেন। আপনি আপনার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে আসার পর সে ভিডিওটি আপনার যেখানে download হলো সে সেকশনে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি এখানে download হয়ে গেল। ভিডিওতে এর উপর আপনি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এর উপরে ক্লিক করব। এখানে 8 সেকেন্ডের ভিডিও ছিল, 30 সেকেন্ড হোক 1 মিনিট হোক, যত পুরো ভিডিও হবে পুরো ভিডিওটি এটি মিউজিকের সাথে download হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইনস্টাগ্রামের রিলসটি একদম খুব সহজে এবং সঠিক নিয়মে download হয়ে গেল পুরোপুরি ভিডিওটা। তাই ভিডিওর মাধ্যমে যদি আপনার কাছে কিছু উপকারিত হয় তাহলে অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।